এত রিভিউ দেখে ফাইনালি আমরা আপ্যায়নে চলেই গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব আপ্যায়নে আমাদের রাতের ডিনারটা করতে। অনেক রিভিউ দেখলাম এখানকার খাবার অনেক মজা, তাই আমরা চলে এলাম। এখানে অনেক রকমের প্যাকেজ ছিল, এর মধ্যে আমরা নিজেদের মতো পছন্দ করে প্যাকেজ নিয়ে নিলাম। প্রথমেই রোদ্রির খাবারটা চলে আসলো। রোদ্রি নিয়েছিল গরুর মাংস, তিন রকম ভর্তা আর ভাত। রোদ্রি খাবারটা আগে আসায় রোদ্রি খাচ্ছিল, তখন আমরা সবাইও রোদ্রির কাছ থেকে খেয়ে টেস্ট করছিলাম যে কেমন হয়েছে। এরপর আমি, বাবা, আম্মু আর আপা নিয়েছিলাম গরুর হান্ডি আর ভাত। আম্মু নিয়েছিল গরুর হান্ডির সঙ্গে খিচুড়ি, আর সবগুলোর মধ্যে তিন রকমের ভর্তা থাকে। খাবারটা বেশ মজাই ছিল। আম্মুর কাছে খিচুড়িটা খুব ভালো লেগেছে, আর গরুর হান্ডিটাও খেতে খুব মজা ছিল। গরুর হান্ডিটা দেখতে খুব ঝাল লাগলেও এটা আসলে খুব ঝাল নয়, খাওয়ার মতোই। মজাদার খাবার দাবার খেয়ে আমরা সবাই বের হয়ে গেলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। এরপর আম্মু আর বাবা বিল দিয়ে চলে আসলো। যাওয়ার সময় দেখলাম এখান থেকে বিয়ের গাড়ি যাচ্ছে, তাই সেটা দেখে আমরা বাসায় চলে গেলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।